হাই সবাইকে, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে আমরা guwahati এসেছি। guwahati তে যে গেস্ট হাউসে ছিলাম সেই গেস্ট হাউস এখন আমরা ছাড়ছি। তো গেস্ট হাউসটা কীরকম, কত খরচ পড়েছিল, সমস্ত ডিটেলস আগের ভিডিওতে দেওয়া আছে। যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর আজকে আমরা বেরোচ্ছি guwahati ঘুরতে। সকালবেলার টাইমটাই আমরা যেটুকু হোক ঘুরে নেব, কারণ আমরা দুপুরের মধ্যে বেরিয়ে যাচ্ছি কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। guwahati শহরটা ভীষণ সুন্দর লেগেছে আমাদের, পাহাড়ে ঘেরা শহর, আর পাহাড়ে ঘেরা শহরের বিউটিটাই আলাদা হয়। তো শিলিগুড়ি থেকে আমরা বাই রোড এসেছিলাম, এই জন্যে দারুণ লেগেছিলো, জার্নিটাও আমাদের খুব ভালো ছিল। আর আমরা কিন্তু শহরের ভেতরে থাকিনি, কারণ আমরা মেন এখানে এসেছি কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কেই ঘোরার জন্য। তো সেই জন্য আমরা হাইওয়ের পাশেই ছিলাম, যাতে আমরা অল্প ঘুরেই তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি।
এটা কলাগুরু বিষ্ণু প্রসাদ রাভা ফ্লাইওভার।
ভাবা উপনিয়া সেতু। এ বাবা, এই সেতুটার নাম কলা গবু বিষ্ণু প্রসাদ।
গুরু গুরু, আরে কলা গুরু।
গুরু তুই বললে হবে না তো, কলা গবু।
গতকাল সন্ধ্যেতে আমরা এসেছি, আসার পর শহরের ভেতরটা ঘুরছিলাম, খুব ভালো লাগছিল। আর গেছিলাম ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টে, ওটাও ভীষণ সুন্দর। আমরা সন্ধ্যের দিকে গেছিলাম, সন্ধ্যেতে একরকম সুন্দর লাগে, সকালবেলাটাও ভীষণ সুন্দর লাগে। তো যারা যারা আসবে অবশ্যই বলবো ওখানে যেতে। এখন আমরা যাচ্ছি ব্রহ্মপুত্র রোপওয়ে। তো আমরা যে গেস্ট হাউসে ছিলাম আইরোই গেস্ট হাউস, ওখান থেকে ব্রহ্মপুত্র রোপওয়ের ডিস্টেন্স মোটামুটি ওই 11 কিলোমিটার মতন। তো 11 কিলোমিটার যেতেই কিন্তু সময় লেগে যাচ্ছে 40 মিনিট মতো।
বাহ, এই যে রোপওয়ে করে ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে ওই পারে যাওয়া, দারুণ সুন্দর। হ্যাঁ, এখানে পার্কিং এরও বিশাল ব্যবস্থা আছে। এই যেখানে বসার ব্যবস্থা, ওরা চলে গেছে, যে এখান থেকে ছাড়ছে।
সামনেই টিকিট কাউন্টার, আগে টিকিটটা কেটে নেব।
টিকিট কাটা হয়ে গেছে। তো এখানে এক একজনে মানে অ্যাডাল্টের 200 টাকা করে আপ অ্যান্ড ডাউন। হ্যাঁ, এখানে আবার একটু ছাড়বে, 2 ঘন্টার মধ্যে আবার উঠতে হবে। হ্যাঁ, এখানে আসার জন্য। তো ওখানে এমনি মানে ঘোরা যাবে 2 ঘন্টা সময়।
রাস্তা থেকে জলের বোতলটা কোথাও
এই যে জলের বোতল, 2 ঘন্টা সময় পাওয়া যাবে। আর বাচ্চায় যে যেমন রায়ের হচ্ছে 100 টাকা লাগলো।
রাজদা কেন যাবে না? রাজদা চলো না।
রাজেশ দা যাবে না, রাজেশ দা ভয় পায়, একটু হাইটের প্রবলেম আছে
পাপা ভয় পায়, পাপা ভয় পায়।
কোনটা অফলাইন কিসের?
রাজেশ দা। এই যে আমি ওকে বেল্টের মধ্যে নিয়ে নিয়েছি, আর বাচ্চা কিন্তু অ্যালাউ, হ্যাঁ রোপওয়েতে অ্যালাউ। একটু নিয়ে রাখো, আমরা ঘুরে আসি। যে রাজেশ দা থাকবে, আমরা ঘুরে আসছি।
এই দেখো আমরা এখন কেবল কারে ঢুকছি। বিশাল বড়, মানে এতটা যে বড় হবে আমার আইডিয়া ছিল না, আমি ভেবেছিলাম ছোট হবে। তো অনেকজনের ক্যাপাসিটি। এখান থেকে ভিউটা যা লাগছে, যখন চলা শুরু করবে তখন তো আরও দারুণ লাগবে। এই দেখো স্টার্ট হয়ে গেছে, আর স্টার্ট হতেই না ভেতরটা দুকদুক করছিল, একটু তো ভয় লাগছিল। এর আগে অনেক চড়েছি, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স তো আগে কখনো হয়নি। রিভারের ওপর দিয়ে যাওয়া, মানে যখনই নিচের দিকে তাকাচ্ছিলাম গা শিরশির করছিল, মানে সাংঘাতিক একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
হৃদকে তো সিট বেল্টের ভেতরে নিয়ে নিয়েছিল, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যাওয়া মানে কখন কি মুড থাকে, আমার তো ভীষণ টেনশন হচ্ছিলো যে এখানে যদি খুব জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করে তাহলে কী করবো, হ্যাঁ মাঝপথে কী করবো। আর একটা ডাউটও ছিল যে সেই জন্যে বাচ্চাকে অ্যালাউ করবেও কি না, কিন্তু বাচ্চা টাচ্চা কিন্তু সব অ্যালাউ নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, তো আমি মাঝে মাঝে ওকে জল খাওয়াচ্ছিলাম, একটু শান্ত করছিলাম। ও কান্নাকাটি করছিল সিট বেল্টের ভেতরে থাকার জন্য, কারণ ওর গরম লাগছিল। তো সৌম্য আমাকে বারবার বলছিল যে ওকে সিট বেল্টের ভেতর থেকে বের করতে হবে, নইলে না ওর কান্না থামবে না, ও আরও কাঁদতেই থাকবে। তো সেই মতোই একটু পর ওই সৌম্য ওকে নিয়ে দাঁড়িয়েছিল, আর কোনো অসুবিধে হয়নি। ওপর থেকে ব্রহ্মপুত্র রিভারটা যেমন সুন্দর দেখা যায়, তেমনই রিভারের মাঝখানে এই উমানন্দ আইল্যান্ডটাও খুব সুন্দর দেখা যায়। তো এখানে উমানন্দ টেম্পলও আছে, তো টেম্পল ভিজিট করতে অনেকেই আসে। দেখো না ওপর থেকে কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। কিন্তু এভাবে কিন্তু নামার কোনো ব্যবস্থা নেই। তো টেম্পল ভিজিট করতে হলে আলাদা করে ফেরি করে আসতে হবে। ফেরি ঘাট আছে, তো ফেরি ওখানে চলাচল করে, তো ফেরিতে করে আসতে হবে। এটা 2020-তে ওপেন হয়েছিল। এটা ইন্ডিয়ার প্রথম রিভার রোপওয়ে। তো 1.8 কিলোমিটার লং। তো ওপর থেকে যেরকম ব্রহ্মপুত্র রিভার দেখতে পাবে, সেরকম উমানন্দ আইল্যান্ডও দেখতে পারবে, আর গৌহাটি সিটির সুন্দর ভিউ দেখতে পাবে। সামনে আরেকটা কেবল কার আসছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, আরেকটু ইনফরমেশান শেয়ার করে দিই। এটা সকাল 8:30 থেকে বিকেল 4:30 অবধি খোলা থাকে। লাঞ্চ ব্রেক হয় ওই দুপুর 1টা থেকে 1:30 এরকম। আর টিকিট টাইমিংটাও বলে দিই, ওই 8:25 থেকে 3:30 অবধি।
হ্যাঁ, এটা তো নিচু, তাও একটু। এবার যখন উঁচুতে উঠে তখন ভয় পাচ্ছে না? তাই একটু ভয় পেয়েছি, ভয় পাবে না, না শোনা বাবা, পাপাকে যে সব বলবি। পাপা ফোন করছিল, কেটে দিচ্ছে। এইভাবে নিচে কান্নাকাটি করছে, যখন উপরে ই করবে দেখিস কিন্তু।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
এই জায়গাটা দেখো, দেখতে কি দারুণ লাগছে, মনে হচ্ছে স্টপ হয়ে আছি, মানে ভীষণ সুন্দর লাগছে। মানে এখানে আসলে অবশ্যই এটা করতে বলবো সবাইকে, মানে দারুণ লাগবে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা বলা হয়নি, তো এটা মাথায় রেখে অবশ্যই আসতে হবে। প্রতি মাসের সেকেন্ড আর ফোর্থ থার্সডে কিন্তু এটা ক্লোজ থাকে।
আচ্ছা, দেখছে লোকজন।
গাড়িটা স্পিডে চলে আসছে, এটা টার্ন নিয়ে যেটা ঢুকছে নতুনটা, ওটা চলছে এখন। এখানে এটা থেকে এটা বন্ধ হয়ে গেলে প্রচুর লোক রাখতে হবে অনেক।
চলে এসেছি, অনেকটা পার করলাম, অনেকটা পার করলাম। কোনো কিচ্ছু রায় কিচ্ছু বলে না, ওর ভালোই লাগছে। চলে এসছি, খুব ভয় লাগছে। হ্যাঁ, বিশাল বড়।
বিশাল বড়, ভয় লাগবে না আবার? ওরে বাবারে, এত বড় নদের ওপর দিয়ে কতটা, আমি তো ভেবেছিলাম অল্প, প্রচুর বিশাল বড় পার হলাম। যখন ওই জয়েন্টগুলোতে আসছে তখন আবার কেমন এরকম হয়ে যাচ্ছে। ওই দিদিভাই ওগুলোতে ভয় লাগেনি যখন এরকম হয়ে যাচ্ছে?
বলু ভয় পেয়েছিস?
না না, ধুর,
রায়ের একটু লেগেছে, আমি তো ভাবতেই পারছি না। এই যে আবার ছাড়ছে, এখানে দুটো আছে। খুব সুন্দর, প্রচুর লোকজনের ক্যাপাসিটি, দারুণ সুন্দর। ভিউটাও দারুণ সুন্দর। এই যে দিদিভাই খাওয়াচ্ছে, এই যে সব থেকে ছোট মেম্বার, এই যে তুমি রোপওয়ে চড়ে নিলে, দিদিভাইও ভয় পায়নি। ওই দেখো, হ্যাঁ আবার যাবো, খাও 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 খাও।
এই যে এটাতে করে আমরা এসেছি, আর এখন এটা আসছে, তারপর আমরা যাব আবার।
এখানে একটু রেস্ট করার ব্যবস্থা আছে, তো এখানে মনে হচ্ছে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকি।
আবার আমরা যাচ্ছি, এবার হবে নাকি জানি না, দেখি হবে।
এখানে এমনি কিছু আর করার নেই সেরকম, এখানে একটু বসে রেস্ট নিলাম, নিয়েই তো সাথে সাথে আর আসা যায় না, তো অল্প রেস্ট নিই, তারপর এখন আমরা আবার ব্যাক করছি। তো বললাম না এখানে অনেকজনের ক্যাপাসিটি, তো আমি জিজ্ঞেস করলাম, তো ওরা বলছে এমনি 27 জন মতো ক্যাপাসিটি আছে, কিন্তু 24 জন মতো যাতায়াত করে। কত পড়েছি ব্রহ্মপুত্র রিভারের কথা, আর সামনাসামনি দেখতে পেলাম, এত সুন্দর লাগছে। দিদিভাইরা আগেও এসছিলো, এটা চড়েনি কিন্তু আগেও এসছিলো, হ্যাঁ Guwahati তে, আমাদের এই ফার্স্ট টাইম। আর রিতকে দেখো না, রিতের খুব সাহস বেড়ে গেছে, কান্নাকাটি কিচ্ছু নেই, হ্যাঁ ফটো টটো তুলছি, খুব মজা করলাম, খুব আনন্দ হয়েছে। এবারে আমরা ফিরছি।
সবই ঠিক ছিল, কিন্তু গরম, আজকে গরম খুব। হ্যাঁ আমাদের ওই শিলিগুড়ির মতোই।
কোনটা?
হ্যাঁ ড্রেস চেঞ্জ করতে হবে।
ইয়েস,
একটু ঘুম ঘুম পেয়েছে, অনেকক্ষণ ঘুম ঘুম পেয়েছে। চলো দিদিভাই এখন সাহস বেরিয়েছে দিদিভাই। এখান থেকে কোথায় যাচ্ছি? কামাখ্যা।
কামাখ্যা।
আচ্ছা, কত 22 মিনিট দেখাচ্ছে, 7.4 কিলোমিটার।
এখন প্রায় 1টা বাজা বাজা, আমরা মন্দিরের প্রায় সামনেই চলে এসেছি।
বাবা, এখান থেকে দারুণ লাগছে নিচটা।
হ্যাঁ, কিন্তু একটু ইয়ে হয়ে গেছে, দেখা যাচ্ছে না।
দারুণ সুন্দর।
এখন মেঘ করছে।
আজকে বৃষ্টি আছে। এই যে এই সাইড দিয়ে দেখা যাচ্ছে মাঝে মাঝে, খুবই
কত পাহাড় রে, দেখ
নিচে রোদই আছে।
ভালো লাগছে, পুরো পাহাড়েই
প্রচুর পাহাড়।
এখানে মানে চারপাশটা পাহাড়ে ঘেরা, যা দেখলাম, মানে পাহাড়ের মাঝখানে।
ঘেরা। দারুণ সুন্দর।
আমার তো মনে হয় এটাও পাহাড় কেটে কেটেই বানানো এগুলো সব।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাহাড়
এই যে এগুলো,
এটা তো
কেটে বানানো।
এইগুলো তো পাহাড় কেটেই বানানো।
পাহাড়ি।
মানে ওই যে মেইন রোড টেন রোড গুলো যেগুলো একদম প্লেন বানিয়ে দিয়েছে না, ওগুলো
দেখ কত পাহাড়, দেখ ওই
হ্যাঁ
ও
সবই পাহাড়।
এগুলোই হবে।
পেছনেও দেখ পাহাড়।
গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ওপরেই আছে, ওপরে একটা বিশাল জায়গা করা আছে, ওখানেই গাড়ি রাখা যাবে। তো গাড়িটা রেখে আমরা হেঁটে হেঁটে ওপরে উঠবো। গাড়ি পার্ক করে দাঁড়াতেই দেখছি বাইরে মুষলধারে বৃষ্টি, কি অদ্ভুত ওয়েদার। এই যে বাচ্চাগুলোকে নিয়ে এখন একটু ওয়েট করতেই হবে।
বৃষ্টি কমলো কি?
হ্যাঁ কমে গেছে।
বাবারে বৃষ্টি, এই দেখো রোদ উঠে গেল আবার, যাচ্ছে রে। আকাশ একদম দেখ নীল হয়ে গেল কি রে।
এই দেখো বাইরে কত লোকের ভিড়, কত লোক আসছে, কত দূর দূর থেকে আসে। আর এই দেখো পাশে পাশে প্রচুর দোকান, এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়। ভাবছি আমরা ফেরার সময় একটু যদি কিছু কেনাকাটা করতে পারি তখন দেখব। আমরা ফার্স্ট টাইমে এসেছি, সেই জন্যে বুঝতে পারছি না যে কতটা ওপরের দিকে উঠতে হবে। সবাই দেখি উঠছে ওপরে, তো আমরাও ওপরে উঠছি। উঠতে উঠতে দেখলাম অন্ন সেবা কুপন কেন্দ্র এখানে, তো বুঝলাম এখান থেকে কুপন কাটতে হবে, কাটলে অপোজিটে ওখানেই প্রসাদ দেওয়া হবে। কিন্তু এবার তো সম্ভব না, কারণ লাইনে দাঁড়াতে হবে কুপন নেবার জন্যে। সেটা যদি দাঁড়াই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর এবার সেরকম প্ল্যান করে আসিনি, এমনি মায়ের একটু দর্শন পেলেই আমরা অনেক শান্তি পাবো। আমরা এখানে একটা দোকানে জুতো রেখে দিয়েছি, দিয়ে এই যে সামনে এখানে গেট, এখান দিয়ে ঢুকবো মায়ের মন্দিরে।
বাবা ঢুকতে পারছি, বিশ্বাসই হচ্ছে না।
এটাই হচ্ছে মেন মন্দির। আর ঢুকেই আমি দিদিভাইকে বলছি যে বিশ্বাসই করতে পারছি না যে ঢুকেছি, কারণ এত কাছে এসেও যদি না আসতে পারি মায়ের মন্দিরে একটু মনটা খুঁতখুত করছিলই। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই যে বাচ্চা টাচ্চা নিয়ে আসা না, এটাই হচ্ছে মেন সমস্যা। কারণ এখানে পুজো দিতে হলে সেই ভোরবেলায় লাইন দিতে হতো, আর ভোরবেলায় লাইন দেওয়া সম্ভব না এখন। হ্যাঁ, একটু রিত যদি বড় হয়ে যায় তখন হয়তো আসতে পারবো, পুজো দিতে পারবো, আরও সুযোগ নিশ্চয়ই আসবে। কিন্তু এখন আপাতত মায়ের দর্শন হলেই আমরা খুব আনন্দ পাবো। এই মন্দিরের প্রচুর নাম আছে, সবাই জানে। তো মন্দিরটি নীলাচল পর্বতে অবস্থিত, আর এটি 51 সতীপীঠের মধ্যে একটি। এখানে দেবী সতীর গর্ভ আর যোনি পড়েছিল, এটাই বলা হয়। এখানে ভোর 5টা থেকে লাইন পড়ে যায় শুনেছি, বিশাল লাইন হয়। ভিআইপি লাইনেরও ব্যবস্থা আছে, কিন্তু সেটাতেও কিন্তু অনেকটা লাইন হচ্ছে, সেটাই শুনেছি। আর এমনি অনলাইনেও বুকিং করার ব্যবস্থা আছে, কিন্তু সেটা খুব কম সময়ের জন্যে খোলে, আর অনেকদিন আগে থেকে বুক করতে হয়। এখানে এই জায়গাটা থেকে দর্শন করা যাচ্ছিল, তো সৌম্য বললো আয় এখান থেকে দর্শন করি সবাই। তো সবাই যে আমরা দর্শন করেছি, ভিডিও একদমই অ্যালাউড না, ভেতরে ভিডিও করা যাবে না, বাইরেটা করা যাবে। তা আমরা ভেবেছি এইটুকুই দর্শন করা হলো, আর তো ভেতরে ঢুকতে পারবো না। তারপর যেতে যেতে হঠাৎ দেখি যেখানে লাইন হয় বিশাল, সেটা একদম ফাঁকা। তো আমরা একদম ভেতরে ঢুকে গেছি। হ্যাঁ, তো ঢুকে যে ভালো করে দর্শন করে এসেছি। হয়তো পুজো দিতে পারতাম, আমরা না খেয়েই ছিলাম, কিন্তু যাই হোক এবার পুজো দেওয়া হলো না, ভালো করে দর্শন হলো, এটাতেই আমাদের অনেক প্রাপ্তি। দর্শন সেরে এই যে বাইরে মা কামাখ্যা হায়দ্রাবাদি কিচেন, একটা ভুলভাল রেস্টুরেন্টে আমরা ঢুকলাম। আসলে প্রথমবার আসলে যা হয়, আর না জানা থাকলে যা হয়। পরে শুনলাম এখান থেকে খেতে নেই, কিন্তু কিছু করার ছিল না, আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম এখানে কিছু না কিছু তো পেয়েই যাবো, আর খারাপ হয়তো খুব হবে না, ভালোই হবে। তো তারপরে থালি অর্ডার দেওয়া হয়েছিল, যা এসছে থালিতে, মানে মাঝখানে যে তরকারিটা দেখতে পাচ্ছ সেটা ছিল শশার তরকারি, মানে আইডিয়াই ছিল না যে শশারও তরকারি খায়, আর বেগুনের ঝোল ছিল, মানে সাংঘাতিক খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু খাবারটা অনেক লেট করে দিয়েছিল, তারপরে যে একজন একজন করে খাবো আর টাইম ছিল না, তো সৌম্য রিতকে নিয়েই বসে গেছিলো, তো কোনো রকমে তাড়াতাড়ি খেয়ে উঠলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।